বিশালগড় মহকুমা হাসপাতালে কোয়ার্টার থেকে অ্যাম্বুলেন্স চালক শ্রীনিবাস সরকারের মৃতদেহ উদ্ধার করা হয় সোমবার সকালে। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা, পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বলে দাবি করে সঠিক তদন্তের দাবি জানানো হয়েছে পরিবারের পক্ষ থেকে। আমতলী কুড়িপুকুর এলাকার স্বর্গীয় লোকচন্দ্র সরকারের ছেলে শ্রীনিবাস সরকার দীর্ঘ 7 বছর যাবৎ বিশালগড় মহকুমা হাসপাতালে অ্যাম্বুলেন্স চালক হিসেবে কর্মরত ছিলেন। রবিবার রাতে বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে রেফার করা রোগী জিবি হাসপাতালে পৌঁছে দিয়ে যথারীতি হাসপাতালে কোয়ার্টারে চলে যায়। সোমবার সকালে কোয়ার্টার থেকে তাকে ডাকতে গেলে সাড়া না দেওয়ায় হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সহ অন্যান্যরা কোয়ার্টারের দরজা ভেঙে শ্রীনিবাস সরকারকে মৃত অবস্থায় উদ্ধার করে। ঘটনা খবর পেয়ে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ সহ পরিবারের লোকজন। মৃত্যুর সঠিক কারণ জানতে ময়নাতদন্তের জন্য শ্রীনিবাস সরকারের মৃতদেহ বিশালগড় মহকুমা হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। তবে শ্রীনিবাস সরকারকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বলে পরিবারের অভিযোগ।
আমার কাছে কইছে হ্যাঁ স্ট্রোক করছে।
আচ্ছা।
সকালবেলা 5টার সময় হ্যাঁ দুই বন্ধু মিল্লা গিয়া আমার আনছে, কইছে তা হয়েছে আমরা কইতে পারি না। তো আমরা গেছি, গেছি পরে আইসি, আইসে তো দেখি মরা। তো হ্যাঁ কালকে 3 দিন ধরে আজকে হ্যাঁ ডিউটি করতেছে, আজকে সকালে বাড়ি গেল বলতে হ্যাঁ।
আচ্ছা।
তো এরপরে ফোন টোন করছি, সকালে ফোন করছি, হ্যাঁ ফোন করছে না। লাস্ট কল 11টার সময় আসলো রাত্রে, এই কলের পর আর কল গাইছে না। আমার তো মনে হইতাছে হ্যাঁ এমনি জীবনে স্ট্রোক করতে পারে না, পারে না, বড়ি খাই এলার লগে লগে, কিন্তু এটা আমার অন্য ধারণা ইচ্ছা হইতাছে হ্যাঁ থাকতে পারে।
আচ্ছা, অন্য কিছু থাকতে পারে।